সব কথাই তোমাকে বলতে হবে? আসলেই দেখতে পাবে।
জুলির কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। কোন এমন ব্যক্তি যার কথা আমাকে বলা যাবে না? একটু পর রাফিন আর মিম আমার কাছে আসলো। আমি তো অবাক। কি রে, তোরা আসছিস নাকি দোস্ত?
হুম, আসলাম। আসতে তো চাইছিলাম না, কিন্তু জুলি ম্যাডাম এত জোর করলো, শেষে আসতেই হলো।
আরে থাম থাম, জুলি আসতে বলেছে মানে?
হুম, আমি আসতে বলেছি ওদের। আমি সব রাফিনের কাছ থেকে শুনেছি। তুমি বলেছিলে না গোয়েন্দা লাগিয়েছে নাকি? ঠিকই বলেছো, তোমার প্রিয় বন্ধু রাফিনই আমার গোয়েন্দা ছিল।
কি বলো, শেষে কিনা আমার প্রিয় বন্ধুই এই কাজ?
কিছু মনে করিস না, আমরা আমরাই তো।
মনে করার কি আছে? আর যাই বলিস, তোদের দুজনকে কিন্তু খুব মানিয়েছে। তোরা বিয়ে করছিস কবে তাই বল। আমার কথা শুনে মিম লজ্জা পেয়েছে।
আগে তোদেরটা শেষ হোক, তারপর না হয় আমাদেরটা ভাববো।
চলো সবাই এসব কথা পরে বললেও পারবে, এখন শপিং করি, তাছাড়া আবার রাত হয়ে যাবে।
চলো। তারপর কেনাকাটা করতে শুরু করলাম। জুলিকে বিয়ের সবকিছু আমি পছন্দ করে দিলাম। এরকম ভাগ্যবান হয় খুব কম মানুষেরই। এখন শুধু শাড়ি, গহনা, বিয়ের যাবতীয় জিনিসপত্র বাকি আছে। ওগুলো নাকি কালকে আঙ্কেল আন্টির সাথে এসে কিনবে। জুলি আমার জন্য একটা পাঞ্জাবি পছন্দ করেছে, বিয়েতে ওটাই পরার কথা বলতেছে। সেম কালারের পাঞ্জাবি একটা রাফিনকে কিনে দিলাম। নিতে চাইছিল না, কিন্তু অনেক জোরাজুরি করে নিল। ওকে এ পর্যন্ত তো কিছুই কিনে দিতে পারিনি, কিন্তু ও আমাকে অনেক কিছু দিয়েছে। সন্ধ্যার পরে কেনাকাটা করে বাড়িতে আসলাম। খুব টায়ার্ড লাগছিল, তাই এমনিতে বিছানায় শুয়ে পড়লাম রেস্ট নিতে। কিছুক্ষণ পর আম্মুকে ফোন দিলাম। কেমন আছো তোমরা?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। কালকে তোমরা কখন আসবে?
সকালের দিকে যাব, আর তোদের গাড়ি পাঠাতে হবে না, আমরা বাসে করেই যাব, কেমন?
আচ্ছা, আমি তাহলে টিকিটের ব্যবস্থা করছি, তোমরা সকাল সকাল বেরিয়ে পড়ো। রাখি তাহলে। তারপর ফোনটা কেটে দিলাম। ছেলের বিয়ে আর আম্মুই জানে না, এখানে আসলে সব বুঝিয়ে বলবো। কিছুক্ষণ পর আন্টি খেতে ডাকলো। ফ্রেশ হয়ে নিচে গিয়ে খেতে গেলাম। দেখলাম জুলিও এসেছে, কিন্তু আঙ্কেল নেই, কি যেন জরুরি কাজে বাইরে গেছে। খাওয়া শুরু করার পর,
তা কি কি কিনলে তোমরা?
বেশি কিছু না আন্টি, জুলি তো কিছুই কিনলো না, কাল নাকি আপনাদের সাথে গিয়ে কিনবে।
ও, কালকের দিন পরেই তো গায়ের হলুদ, কালকে সব কিছু ম্যানেজ করতে হবে। তোমার আম্মু আর ভাইকে কবে আসবে?
কালকে সকালে আসবে মনে হয়, ফোন দিয়েছিলাম।
তাহলে তো খুব ভালো হয়, ড্রাইভারকে সকালে গাড়ি নিয়ে যেতে বলবো তাহলে।
গাড়ি পাঠাতে হবে না, বাসে করেই আসবে, আমি টিকিট কেটেছি।
তা কেমন করে হয়? বাসায় আসবে মানে? তোমার আঙ্কেল শুনলে তো রাগ করবে।
আম্মু নিজেই বলল তারা নাকি বাসে আসবে। এত চিন্তা করবেন না, ভালো বাসেরই টিকিট কেটেছি।
ঠিক আছে, ভালোভাবে আসতে বলো।
তারপর খাওয়া শেষ করে রুমে গেলাম। আম্মুকে আবার ফোন দিয়ে সবকিছু বললাম, তবুও বাসেই আসবে, এসব গাড়িতে উঠেতে নাকি ভয় করে। কিছুক্ষণ পর শুয়ে শুয়ে ভাবতে লাগলাম কি থেকে কি হয়ে গেল। আল্লাহ সবাইকে কখনো না কখনো সুখ দেয়। একটু পর জুলি আসলো।
কি ব্যাপার, এত আগেই শুয়ে পড়েছো যে?
হুম।
ভালো লাগছে না, খুব মাথা ব্যথা করছে, সারাদিন অনেক ধকল গেল তো।
কি বলো? আচ্ছা তুমি থাকো, আমি আসি।
বলে চলে গেল জুলি। কিছুক্ষণ পর আবার আসলো, কিন্তু হাতে একটা বাটি দেখলাম। হঠাৎ কোথায় গিয়েছিলে আর হাতে ওটা কি?
এটা তেল, এটাই আনতে গিয়েছিলাম। তুমি বললে না মাথা ব্যথা করছে, তেলটা মাথায় মালিশ করে দেই, দেখবে মাথা ব্যথা করবে না আর।
আরে এসব করতে গেলে কেন, সামান্য মাথা ব্যথাই তো ছিল।
এটুকুই হোক হয়েছে তো। তুমি এখন শুয়ে পড়ো, আর কোনো কথা না।
বাধ্য ছেলের মতো শুয়ে পড়লাম। জুলি মাথায় তেল মালিশ করে দিতে লাগলো। আচ্ছা জুলি, আমাদের যে সম্পর্ক আগেই ছিল সেটা আঙ্কেল আন্টিকে জানানো উচিত না?
কেন? আব্বু আম্মুকে বলে কি করবে? আব্বু আম্মু কিন্তু খুব রেগে আছে ওই ছেলের উপর। ওই ছেলেটা যে তুমি, আব্বু জানলে কি করবে আল্লাহ ভালো জানে।
তাই নাকি? তাহলে আর বলবো না, কিছু কথা না হয় গোপনই থাক।
আমারও তাই মনে হয়। আরে বলবো এক সময়, বিয়েটা হয়ে যাক আগে। আর তোমাকে হারাতে চাই না।
আমার মাথা ব্যথা কমে গেছে, এখন আর দিও না।
এত তাড়াতাড়ি কমে গেল? আমার তো দিতে ভালোই লাগছিল।
বিয়ের পর দিও, যত খুশি তত। তুমি এখন যাও, আমি ঘুমাবো।
আমি কোথায় যাব? এখানেই থাকবো আজ তোমার সাথে।
আবার পাগলামো করতেছো? কাল দিন পর তো একসাথে থাকবো, এখন আঙ্কেল আন্টি দেখলে কি ভাববে?
যা ভাবে ভাবুক, আমি থাকবো বলছি যখন থাকবোই।
একটু বোঝার চেষ্টা করো, সব সময় এরকম পাগলামি ঠিক না কিন্তু।
ঠিক আছে থাকো তুমি, আমি গেলাম, আর আসবোই না তোমার রুমে।
কথাগুলো বলে জুলি রাগ দেখিয়ে চলে গেল। জানি রাগটা সকালে ভেঙে যাবে, তাই আর বাধা দিলাম না। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে ছাদে গেলাম। গিয়ে দেখলাম জুলি ছাদে দাঁড়িয়ে আছে। আমার তো দেখে বিশ্বাসই হচ্ছে না, এর আগে কোনোদিন জুলিকে এত সকালে দেখি নাই ছাদে। এত সকালে তুমি এখানে? স্বপ্ন দেখছি না তো?
স্বপ্ন কেন দেখবে, সত্যি আমি আসছি।
আজকে হঠাৎ কি মনে করে এখানে?
এমনিতেই আসলাম, আজ আগেই ঘুম ভেঙে গেছে।
ও, আমি তো মনে করেছিলাম আমার সাথে গল্প করবে, ওই জন্য এসেছো।
তোমার সাথে গল্প করতে আসবো কেন? তুমি আমাকে সহ্যই করতে পারো না।
জুলির কথা শুনে পেছনে থেকে জড়িয়ে ধরলাম জুলিকে। কে বলছে তোমাকে সহ্য করতে পারি না? আমি তো সবসময় তোমার কাছে থাকতেই চাই।
মিথ্যা বলা লাগবে না, আমি জানি তুমি আমাকে কেমন ভালোবাসো।
কেমন ভালোবাসি গো?
চলো নিচে যাই, এখানে আর ভালো লাগছে না।
চলো। তারপর সকালে ব্রেকফাস্ট করে আম্মু আর বাপ্পিকে আনতে গেলাম বাস স্ট্যান্ডে। 2 ঘন্টা বসে থাকার পর আম্মু আর বাপ্পির বাসটা আসলো। আম্মু আর বাপ্পিকে নামাতে গিয়ে দেখি সেই বাসের হেল্পারের সাথে দেখা হয়ে গেল। প্রথম দেখাইতে আমাকে চিনে ফেললো। আরে মামা, কেমন আছেন?
আমাদের আর ভালো থাকা মামা, সারাদিন মানুষের কথা শুনতে হয় শুধু। তা আপনি কেমন আছেন?
ভালো আছি মামা, যদি কিছু মনে না করেন একটা কিছু দিতে চাই।
কি দিবেন মামা? আমি বুঝেছি, সেই টাকাটা দিবেন তাই তো? ওই টাকা দিয়ে আমাকে অপমান করবেন না।
আরে অপমান করব কেন, ছোট ভাই হিসেবে মনে করে নেন উপহার দিচ্ছি। আমার কথা শুনে দেখলাম মামার চোখে জল চলে এসেছে। আরে মামা, কাঁদছেন কেন?
তোমার মতো আমারও একটা ভাই আছে, সে এখন ডাক্তার। নিজে না খেয়ে পড়েছিলাম, কিন্তু আজ এক বছর হলো আমাদের সাথে কোনো যোগাযোগই করে না।
ও সরি মামা, বুঝতে পারিনি। চিন্তা করবেন না, একদিন দেখবেন ঠিকই ফিরে আসবে।
সে আশাতেই বেঁচে আছি, ওর জন্য নিজে কোনো সন্তান নেইনি।
মামা, কাল আমার বিয়ে, যদি কিছু মনে না করেন তাহলে চলেন আমাদের সাথে।
আরে না, আমার তো অনেক কাজ, একদিন কাজ না করলে আবার কাজ থেকে বাদ দিয়ে দিবে। তুমি বলেছ এতে আমি খুশি, ভালোভাবে বিয়েটা হোক এই দোয়া করি।
মামা সত্যি আপনি অনেক ভালো। আপনাদের মতো কিছু মানুষ এখনো বেঁচে আছে বলে মানবতাটাও বেঁচে আছে।
আচ্ছা মামা, ভালো থাকবেন, বাস ছেড়ে দিবে, আর উপরওয়ালা চাইলে আবারও দেখা হবে ইনশাল্লাহ।
হুম মামা। চোখের সামনে দিয়ে মামা চলে গেল। মামার কথাগুলো মনে সত্যি খারাপ লাগলো। এরকম কয়জন আছে নিজের ভাইয়ের জন্য সন্তান নেয় না। তারপর আম্মু আর বাপ্পিকে নিয়ে জুলির বাড়িতে গেলাম। দেখলাম সবাই মার্কেটে গেছে। আমাকে জুলি অনেকবার ফোন করেছে যাওয়ার জন্য।
তো বিশাল বাড়ি রে সুমন, এত বড় বাড়িতে থাকতি তুই?
হুম, বিশাল বাড়ি। এই বাড়ির মালিকরাও খুব ভালো।
ওই কাউকেই তো দেখছি না, সবাই কোথায় গেছে?
সবাই জুলির বিয়ের জন্য কেনাকাটা করতে গেছে। আমাকে বলেছিল যেতে, কিন্তু তোমরা আসবে বলে যায়নি। আম্মু আর বাপ্পিকে আমার রুমে নিয়ে গেলাম। বাপ্পি কোনো কথা বলছে না দেখলাম। কিরে চুপ করে আছিস কেন?
এমনিতে দেখতেছি কি বিশাল বাড়ি, বড় হলে আমি এরকম একটা বাড়ি করব।
তাই নাকি? আচ্ছা করিস। এখন বিশ্রাম নাও, তোমরা অনেক দূর থেকে এসেছো, আমি একটু বাহির থেকে আসি। তারপরে জুলিদের কাছে গেলাম। দেখলাম কেনাকাটা প্রায় শেষের দিকে, আর দু একটা জিনিস কিনলেই হবে।
সময় লাগে আসতে? কতবার ফোন দিলাম তোমাকে।
সরি, আম্মু আর বাপ্পিকে আনতে দেরি হয়ে গেছে। আর কতক্ষণ লাগবে?
এই তো তোমার জিনিসগুলো কিনলেই হয়ে যাবে। চলো ওইদিকে সবাই বসে আছে তোমার জন্য।
হুম চলো। তারপর আঙ্কেল আন্টিদের কাছে গেলাম। সবাই মিলে আমার বিয়ের সবকিছু কিনলাম। সবাই মিলে আমাদের বিয়ের সবকিছু কিনলাম। পছন্দ সবকিছু জুলিই করলো। আসার সময় আমিও আম্মু আর বাপ্পির জন্য জামা কাপড় কিনলাম। সেটা আমি পছন্দ করেছি, জুলিদের জানাইনি। দুপুরের দিকে সবাই মিলে বাড়িতে আসলাম। তারপর রুমে গেলাম আম্মু আর বাপ্পির কাছে।
কেনাকাটা হয়ে গেছে সব?
হুম, এই নাও, তোমার জন্য একটা শাড়ি আনছি, আর বাপ্পি তোর জন্য জামা প্যান্ট আনছি। বাপ্পি তো দেখে খুব খুশি।
এসবের কি দরকার ছিল? আমার তো এমনি অনেক শাড়ি আছে।
তাতে কি, ছেলে মায়ের জন্য আনছে, এটা তোমার কাছে বেশি হয়ে যাচ্ছে না?
কই বেশি হচ্ছে, এমনি বললাম।
কিছুক্ষণ পর জুলি আসলো, এসেই আম্মুকে সালাম করলো, শাশুড়ি বলে কথা।
আম্মু কেমন আছেন?
হুম, ভালো আছি। তুমি কেমন আছো মা?
আমিও ভালো আছি। কেমন আছো বাপ্পি?
আমিও ভালো আছি। খুব সুন্দর লাগছে আপু আপনাকে।
তাই নাকি? দেখো তোমার জন্য কি এনেছি।
কি আনছেন দেখি?
দেখলাম জুলিও আম্মু আর বাপ্পির জন্য জামা কাপড় কিনেছে।
এই যে আম্মু, আপনার জন্য একটা শাড়ি। পছন্দ না হলে কিছু মনে করবেন না, আমার পছন্দ ভালো না কিন্তু।
খুব সুন্দর হয়েছে। এসব কিনতে গেলে কেন? সুমনও তো কিনে আনছে একটা।
তাই কি? আপনার ছেলে দিতে পারলে কি বৌমা দিতে পারবে না?
বৌমা মানে? তোমার তো অন্য জায়গায় বিয়ে হচ্ছে। আমার ছেলের সাথে বিয়ে হলে তো বৌমা হতে।
আপনি জানেন না আম্মু, আপনার ছেলের সাথে আমার বিয়ে। সুমন আপনাকে কিছু বলে নাই?
ওই সুমন তো কিছু বলে নাই। কি বলছো তুমি? কিছুই তো বুঝতেছি না। রে সুমন কি বলছে এসব জুলি?
তোমাকে আমি সবকিছু খুলে বলছি। জুলি তুমি যাও তো এখন।
কেন, আমি থাকলে কি সমস্যা? আমার সামনেই বলো, কাল দিন পর থেকে তো তোমাদের বাড়ির সদস্যই আমি।
বললাম তো যাও।
আমি একটু পরে আসতেছি।
ওকে থাকো, আমি গেলাম।
তোমার যাওয়া লাগবে না, তুমি থাকো, আমি বলতেছি।
সত্যি? তাহলে আর গেলাম না কিন্তু।
আমি আর কিছু বললাম না। আম্মুকে তারপর সবকিছু বুঝিয়ে বললাম।
এত কিছু হয়ে গেছে আর আমাকে একবারও বলিসনি?
তোমাদের আমি টেনশন দিতে চাইনি, তাই বলিনি, কিছু মনে করো না।
মনে করার কি আছে, তবে যা হয়েছে ভালোই হয়েছে। আমারও জুলিমাকে খুব পছন্দ।
<laughs>
একটু পরে আঙ্কেল আন্টি আসলো। আম্মুর সাথে অনেকক্ষণ কথা বললো। আমরা ছাদে গেলাম, বাপ্পিকেও নিয়ে গেলাম। কিছুক্ষণ পর জুলিও আসলো। চারজন মিলে ছাদে গল্প করতে লাগলাম। একটু পর আন্টি খেতে ডাকলো নিচে। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খুব ভালো লাগছে। আম্মুও অনেক খুশি হয়েছে। প্রত্যেক মাই সন্তানের খুশি দেখলে এমনই খুশি হয়ে যায়। বিকেলের দিকে অতিথিরা আসা শুরু করলো। বেশি লোক ইনভাইট করেনি আঙ্কেল। আসলে আঙ্কেলের আপন বলতে তেমন কেউ নেই, সবাই বিজনেস রিলেটেড। বিকেলবেলা জুলিকে নিয়ে সেই লেকের পাড়ে গেলাম, যেখানে আমাদের হাজারো স্মৃতি জড়িয়ে আছে। আসলে আজকে ফুচকাওয়ালা মামার সাথে দেখা করতে যাচ্ছি। এত বড় সুখের সংবাদ তাকে না জানালে আমাদের প্রেমটা পূর্ণতা পাবে না। অনেক স্মৃতি জড়িয়ে আছে মামার সাথে।
কোথায় যাচ্ছ সুমন এই বিকালবেলা?
আরে চলো আগে, কোথায় যাচ্ছি তুমি জানো না?
আমি কিভাবে জানবো? হঠাৎ করে ডেকে নিয়ে আসলে।
আজকে আমাদের প্রেমের শুরুটা যেখানে হয়েছিল সেখানে যাচ্ছি।
ও, তার মানে লেকের পাড়ে আমিও যেতে চাচ্ছিলাম, কিন্তু তোমাকে বলতে পারিনি।
কিছুক্ষণ পর লেকের পাড়ে পৌঁছে গেলাম। সারাবেলা অনেক ঘুরলাম। আজ মনে হচ্ছে কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই, যত ইচ্ছা ঘুরি। সন্ধ্যার দিকে সে ফুচকাওয়ালা মামার কাছে গেলাম। মামার জীবনটা অদ্ভুত, প্রতিদিন এখানে ফুচকা বিক্রি করে। মামা কেমন আছেন?
হুম, ভালো আছি। তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। তা আপনার ব্যবসা কেমন হচ্ছে?
সে আগের মতোই মামা, প্রতিদিন যা বেচি ওই দিয়ে সংসার চলে যায়।
মামা, কাল দিন আমার আর জুলির বিয়ে, সেই জন্য আপনার কাছে আসলাম।
তাই নাকি মামা? খুব ভালো কাজ করতেছো। বেশিরভাগ ভালোবাসা ভেঙে যায়, প্রতিদিন অনেক দেখি এরকম। তোমরা সুখী হও।
হুম মামা, আমাদের বিয়েতে আসবেন কিন্তু।
কি যে কও না, আমরা হলাম ব্যস্ত মানুষ, একদিন কাজ না করলে সংসার কেমনে চলবে?
সেটা শুনতে চাই না, আপনাকে কিন্তু যেতেই হবে।
তোমরা বলেছ এতে অনেক খুশি হয়েছি আমি। তোমাদের ওখানে সব ধনী ধানা মানুষ যাবে, আমি গেলে ভালো দেখাবে না। তার চেয়ে ভালো এখান থেকে আশীর্বাদ করি, সুখে থেকো তোমরা।
ওকে মামা, আপনার ইচ্ছা, তবে গেলে আমরা খুশি হতাম। আচ্ছা মামা, ফুচকা দেন তো আগে।
হুম, দাঁড়াও একটু, দিতেছি।
মামার হাতের স্পেশাল ফুচকা খেলাম আমরা, খুব ভালোই লাগে। তারপর মামাকে বিদায় দিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি সবাই গল্প করতেছে, দু একজন মেহমানও আছে। আঙ্কেল পরিচয় করিয়ে দিল ওদের সাথে। বাড়িটা যেন আনন্দে ভরে উঠেছে, সবার মুখেই আনন্দ। সকালবেলা আরো অতিথি আসতে লাগলো। দেখতে দেখতে গায়ে হলুদ পর্বটা হয়ে গেল। আজ সন্ধ্যায় বিয়ে, পুরো বাড়ি সুন্দর করে সাজানো হয়েছে। রাফিন মিমও কালকেই এসেছে। রাফিনকে সব সময় কাছেই রেখেছি। সন্ধ্যার নামাজের পরে কাজী আসলো, বিয়ে পড়ানো শুরু করলো। কিছুক্ষণ পর আমি আর জুলি এক পবিত্র বন্ধনে আবদ্ধ হলাম। এখন অপেক্ষা করছি সেই শুভ মুহূর্তের জন্য, যেটার অপেক্ষায় হাজারো ব্যাচেলার ছেলে মেয়ে বেঁচে আছে। কিছুক্ষণ পর আমি আর রাফিন ছাদে গেলাম।
বিয়েটা শেষ পর্যন্ত হয়েই গেল।
হুম রে, আজ আশাটা পূরণ হলো। তবে কখনো ভাবিনি আমি জুলিকে এভাবে আপন করে পাবো।
এসব কেউ ভাবতে পারে না, সব আল্লাহর ইচ্ছা। আমি কি কখনো ভেবেছিলাম মিমের সাথে আমার সম্পর্ক হবে?
হুম, ঠিক। আজকে আব্বুর কথা খুব মনে পড়ছে রে। আব্বু থাকলে খুব খুশি হতো। প্রায় সময় বলতো আমার বিয়ে নাকি অনেক ধুমধাম করে দিবে, কিন্তু সেই ভাগ্যটা মনে হয় আব্বুর কপালে ছিল না।
আরে মন খারাপ করিস না, সবাই কি চিরদিন বেঁচে থাকে নাকি? আমারও তো আব্বু নেই। তুই তো তাও তোর আব্বুকে দেখছিস, আর আমি তো দেখতেও পারিনি।
বাস্তবতা খুবই কঠিন রে। কল্পনায় অনেক কিছু করা যায়। ইচ্ছে ছিল কি হব আর কি হয়ে গেলাম।
আর এসব কথা আজ বাদ দে তো, আজকে কেন এসব বলছিস? আজকে তোর ফুলশয্যা, সেটা নিয়ে কিছু বল। বিড়ালটা কখন মারবি?
তুই আর ভালো হলি না, সবসময় শুধু ফাজলামো।
আরে ফাজলামো না, সত্যি বলছি। তবে মনে হয় বিড়ালটা মারবি না।
সেটা কি বলছে? তবে বিড়াল মারবো কেন? এসব কথা কে বানাইছে রে? বাসর রাতে কেউ বিড়াল মারে নাকি?
সেটা আমি জানি না, তবে সবাই বলে তাই বলছি। তুই এখন যা, জুলি মনে হয় অপেক্ষা করতেছে তোর জন্য।
করুক, কেবল তো ৯টা বাজে, এত আগে গিয়ে কি করব?
কি করবি মানে? অনেক কিছু তো করার আছে। তুই খুব বোকা রে।
বাদ দে, ১০টার দিকে যাব।
ওকে থাক, তবে আমার মনে হয় তোর এখন যাওয়াটাই বেটার।
এসব কথা বলছিস কেন? আমাকে কি ভালো লাগছে না নাকি? নাকি মিমের কাছে যেতে মন চাচ্ছে?
আমাকে প্রশ্ন না করে পিছনের দিকে তাকিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি।
রাফিনের কথা শুনে পেছনে তাকালাম। তাকিয়ে দেখি জুলি বিয়ের সাজে রাগী লোক নিয়ে তাকিয়ে আছে আমার দিকে। তুমি এখানে? তোমার তো বাসর ঘরে থাকার কথা।
বাসর ঘরে গিয়ে কি করব? আমার তো এখানে ভালো লাগছে, তাই না?
ওইটাও শুনছো? এখনই যেতাম, আর তুমি এখানে আসলে কিভাবে? কেউ দেখেনি তো?
সবাই দেখছে, দেখলেই কি? আমি কখন থেকে একা একা বসে আছি আর তুমি এখানে। রুমে আসো আগে, তারপর দেখাচ্ছি।
কথাটা বলে রেগে চলে গেল জুলি।
ভাই তোর আজ খবর আছে, কি যে হবে কাল সকালে যেন শুনতে না হয় বউয়ের হাতে স্বামী খুন।
শালা তুই থাক, আমি গেলাম। আর কালকে সকালে খবরের কাগজে দেখবি বিয়ের প্রথম রাতেই বউ দুই সন্তানের মা।
ও ভাই কেউ আমারে মারো। আচ্ছা যা, দেখা যাবে।
তারপর রুমের কাছে আসলাম। এসে দেখি জুই আবার দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে যেতেই দিবে না। কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে কেন?
৫,০০০ টাকা দেন।
৫,০০০ টাকা তোমাকে দিব কেন?
ওমা, এত সুন্দর করে বাসর সাজালাম আপনাদের জন্য, এর বিনিময়ে আমাকে কিছুই দিবেন না?
ও এই ব্যাপার, আচ্ছা নাও, ২,০০০ টাকাই আছে আমার কাছে, আর নাই কিন্তু।
সত্যি নাকি মিথ্যা বলতেছেন?
পকেট চেক করো তাহলে।
আচ্ছা, বিশ্বাস করলাম। খুব তাড়াতাড়ি করতেছেন দেখছি, সহ্য হচ্ছে না নাকি? যাই হোক, সুস্থ থাকলে দেখা হবে।
উফ ও। তারপর রুমে ঢুকলাম, দেখলাম জুই সত্যি ঘরটা অনেক সুন্দর করে সাজিয়েছে, সারা ঘর ফুল দিয়ে সাজানো। জুলিকে দেখলাম শুয়ে পড়েছে। কেমন লাগে তাহলে? বাসর রাতে ঢুকে যদি দেখি বউ শুয়ে আছে, এর চেয়ে কষ্টের আর কি আছে? জুলি সরি। কিছু বললো না। আবার বললাম, সত্যি ভুল হয়ে গেছে, বেশি রাত হয়নি?
কিসের সরি? কোনো সরি টরি হবে না, কান ধরে উঠবোস করো।
কি? এটা করতে পারবো না।
ওকে থাকো তাহলে, আমি ঘুমালাম, বাই।
ওকে ঘুমাও, আমিও ঘুমালাম বলে ওর পাশে গিয়ে অন্যদিকে হয়ে শুয়ে পড়লাম।
এটা কি হলো? রাগ তো আমার দেখানোর কথা, কিন্তু তুমি দেখাচ্ছ কেন?
কোনো কথা বললাম না, শুয়েই থাকলাম।
কি হলো, সত্যি রাগ করেছো নাকি?
পেছন থেকে জড়িয়ে ধরে বলল জুলি, না রাগ করবো কেন, আজকের দিনে ঝগড়া করতেছো?
সরি, ঝগড়া কই করলাম, এগুলো তো ভালোবাসা।
তাই নাকি? তোমার ভালোবাসাটা ভিন্ন দেখতেছি।
কি ভিন্ন?
সবাই ভালোবেসে আদর করে, আর তুমি ভালোবাসো রাগ দেখিয়ে।
আমিও আদর করতে পারি, কিন্তু তুমি তো আদর করতে দাওই না।
কে বলছে? তখন তো বিয়ে করিনি তোমায়, তাই মানা করেছিলাম, আজ আর মানা করব না।
তাই নাকি? সারা জীবন আদর করার সুযোগটা দিবে তো?
হুম, সারা জীবনই তোমাকে ভালোবাসবো, যতই বাধা আসুক না কেন ছেড়ে যাব না। জুলি আমার কথা শুনে আরো শক্ত করে জড়িয়ে ধরলো। আচ্ছা জুলি, বাসরাতে বিড়াল মারা কাকে বলে? সবাই বলল।
কেন, তুমি জানো না?
আহ, আমি কিভাবে জানবো? এর আগে কি আমি বিয়ে করেছি নাকি?
আচ্ছা আসো, তোমাকে আজ শিখিয়ে দেই বাসরাতে বিড়াল মারা কাকে বলে।
কথাটা বলার সাথে সাথে হারিয়ে গেলাম এক নতুন অনুভূতিতে। অনেক দেখছেন ভাই, এবার বাড়ি যান, আমাদের কিছু করতে দিন প্লিজ। সমাপ্ত। পুরো গল্পটা একসাথে কেমন লেগেছে সবাই ঘটনামূলক মন্তব্য করে জানাবেন। গল্পের ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। ভালো থাকবেন সবাই, সামনে আরো ভালো গল্প উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।